تِلْكَ اُمَّةٌ قَدْ خَلَتْ لَهَا مَا كَسَبَتْ وَلَكُمْ مَا كَسَبْتُمْ وَلَا تُسْأَلُونَ عَمَّا كَانُوا يَعْمَلُونَ। তারা এমন এক জাতি যারা বিগত হয়েছে, আর তারা যা অর্জন করেছে তা তাদের জন্য, আর তোমরা যা অর্জন করছো তা তোমাদের জন্য, আর তাদের সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে না। সুরা আল বাকারা আয়াত ১৩৪। তিলকা উম্মাতুন কাদ খালাত, তারা এমন এক জাতি যারা বিগত হয়েছে। এখানে ইয়াহুদিদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে যারা এমন এক জাতি তারা বিগত হয়েছে। ইয়াহুদিদেরকে উদ্দেশ্য করে বলার কারণ, ইয়াহুদিদের পূর্বপুরুষরা ছিল মুসলিম। ইব্রাহিম আলাইহিস সালামের দুজন পুত্র ছিল, একজন হলো ইসমাইল আলাইহিস সালাম আর একজন হলো ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের পুত্র ইয়াকুব আলাইহিস সালাম, যার অন্য নাম ইসরায়েল, যেটা বর্তমান বনি ইসরায়েল জাতি হিসাবে আত্মপ্রকাশ করছে। তাহলে এই বর্তমান ইয়াহুদিদের পূর্বপুরুষরা ছিল মুসলিম। হ্যাঁ, তারা কখনো আল্লাহর সাথে শিরক করেন নাই, তারা আল্লাহর বিরোধী কোনো কাজ করেন নাই, যেগুলো আমরা বিগত আয়াতে দেখেছি। তারা নিজেদেরকে বর্তমান ইয়াহুদি খ্রিস্টানরা তারা ইব্রাহিম এবং ইয়াকুব আলাইহিস সালামের অনুসারী মনে করে, কিন্তু তারা তো আল্লাহর সাথে শিরক করে না, তারা আল্লাহর একনিষ্ঠ বান্দা ছিল। তো ওই জন্য আল্লাহ তাআলা বলেছেন তারা এমন এক জাতি তারা বিগত হয়েছে, এবং তাদেরকে এটাও জিজ্ঞেস করা হয়েছে ইয়াকুব আলাইহিস সালামের মৃত্যুর সময় কি তোমরা উপস্থিত ছিলে? যদি তারা বলে আমরা ছিলাম, তাহলে তারা মিথ্যাবাদী। কারণ বর্তমান ইয়াহুদি জাতি আত্মপ্রকাশ হয়েছে ইয়াকুব আলাইহিস সালামের মৃত্যুর অনেক অনেক বছর পর। তারা যদি বলে আমরা উপস্থিত ছিলাম, তারা মিথ্যা বলেছে। তাহলে তারা দাবি করে তারা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। তাহলে তারা তো কখনো আল্লাহর সাথে বেঈমানি করেনি, তারা কখনো আল্লাহর সাথে কখনো আল্লাহর বিরোধিতা করেনি, নবীদের কোনো বিরোধিতা করেনি, কোনো কিতাবকে তারা অস্বীকার করেনি। তাহলে এখানে বলেছেন যে লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম, তারা যা অর্জন করেছে তা তাদের জন্য, আর তোমরা যা অর্জন করছো তা তোমাদের জন্য। তাহলে বংশমর্যাদা দেখিয়ে যে কোনো বংশের বাপ দাদারা ভালো কাজকর্ম করেছে সেটা দেখিয়ে আমরা জান্নাতে পার পেয়ে যাব, আমরা রক্ষা পেয়ে যাব, এমন হতে পারে না। তারা যা অর্জন করেছে তারা তা পাবে, আর তোমরা যা অর্জন করছো তোমরা তা পাবে। যে একজনের পাপের বোঝা আরেকজনের উপর বহন করা হবে না, এটা কুরআন মাজিদের অনেক আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন। সূরা আল আনাম, সূরা নাজম, সূরা ইসরা, এরকম অনেক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন যে কারো পাপের বোঝা কেউ বহন করবে না। বর্তমানে ইহুদিরা যে মুসলিমদেরকে শত্রু মনে করে, তারা তাদের পূর্বপুরুষরা মুসলিম ছিল, কিন্তু তারা বর্তমানে মুসলিমদেরকে শত্রু মনে করে। তারা বিপদে চলে গেছে, তারা পথভ্রষ্ট হয়ে গেছে। তারা মুসলিমদের উপরে মুসলিম নিধনের তারা এক ফায়তারা গ্রহণ করেছে। আল্লাহ তাআলা তাদেরকে হিদায়াত দান করুন। তারা যে বিপদে চলে গেছে, তারা মুসলিমদের বিরুদ্ধে তারা কাজ করতেছে, সম্পূর্ণ কাজে তারা মুসলিমদেরকে শত্রু মনে করে, মুসলিমদেরকে তাদের জাতি বিনাশের জন্য তারা হুমকি হিসাবে মনে করে। তা আল্লাহ তাআলা এখানে স্পষ্টতই বলে দিয়েছেন, তোমাদের পূর্বপুরুষরা মুসলিম ছিল, যাদেরকে তোমরা এখন আদর্শ মনে করতেছো, কিন্তু তোমরা তো বিপদে চলে গিয়েছো। তোমরা বিপদে থেকে তাদের আশা করে তাদের হাত ধরে তোমরা পার পেয়ে যাবে, এটা কখনোই হবে না। ওয়ালা তুসআলুন্না আম্মা কানু ইয়ামালুন, আর তারা যা করেছে সে সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। তারা যে আমল নিয়ে গেছে তারা সেই আমলই পাবে, তোমরা যা করছো সেই ফল তোমরাই পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে বনি হাশেম, এমন যেন না হয় কিয়ামতের দিন অন্যান্য লোকজন তাদের সৎকর্ম নিয়ে আসবে, তোমরা আসবে উদাসীন হয়ে শুধু বংশগৌরব দেখিয়ে। তখন তিনি বলেছেন, আল্লাহর আযাব থেকে আমি তোমাদেরকে বাঁচাতে পারবো না। আমল যাদেরকে পিছনে নিয়ে যায়, বংশগৌরব তাদেরকে বাঁচাতে পারে না। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে এ থেকে বোঝা যায় আমাদের বর্তমান মুসলিম সমাজের মধ্যেও যারা বংশগৌরব বা আমার দাদা হাফেজ ছিল, আমার দাদা আলেম ছিল, আমার বংশের এ অমুক এত বড় বুজুর্গ ছিল, তাহলে আমরা তাদের হাত ধরে বাঁচতে পারবো না যদি আমাদের আমল যদি ভালো না হয়। নিজের আমল যদি ভালো হয়, নিজের সৎকর্ম যদি করে, তাহলে আল্লাহর কাছে পার পাওয়া যাবে, অন্যের হাত ধরে কখনোই পাওয়া যাবে না। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকেও বলেছেন যে সৎকর্ম করো, যে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হিসেবে তুমি পার পেয়ে যাবে, সেটা হবে না। তোমার নিজের সৎকর্ম দ্বারা তুমি কিয়ামতের দিন আল্লাহর আযাব থেকে বাঁচতে পারবে। তাহলে আমরা তো কিছুই না, স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা পর্যন্ত নিজ আমল দ্বারা বিবেচিত হবে। তাহলে আমরা কতটুকু সৎকর্ম করতে হবে আর কতটুকু আমরা করছি সেটা আমরা নিজেরাই বিবেচনা করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমরা যেন নিজেদের সৎকর্ম করে নিজের পরিবারকে, সমাজকে যেন সৎকর্মশীল করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।